রহিম বাংলাদেশ জামায়াতে ইসলামী করতে আয়োজিত জাতীয় সমাবেশে উপস্থিত সংগ্রামী মুসলুম জনতা আসসালাম আলাইকুম শুধু ক্ষমতার পালাবদলের জন্য চব্বিশের অভ্যুত্থান হয় নাই ক্ষমতার ভারসাম্য নিশ্চিত করে নতুন গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা অংশ নিয়েছিলাম বাংলাদেশে শুধু নির্বাচন দিয়ে এদেশের গণতন্ত্রকে সুরক্ষা দেওয়া সম্ভব নয় চোদ্দ আঠারো চব্বিশে নির্বাচন হয়েছে কিন্তু বাংলাদেশের গণতন্ত্রকে সুরক্ষা দেওয়া সম্ভব হয় নাই এদেশের গণতন্ত্রকে সুরক্ষা দিতে হলে নির্বাচনের পূর্বেই মৌলিক সংস্কার বাস্তবায়ন করতে হবে ক্ষমতার ভারসাম্যের প্রশ্নে উচ্চ কক্ষে ভোটের অনুপাতে পিয়ার পদ্ধতিতে নির্বাচন আয়োজন করতে হবে পিয়ার পদ্ধতিতে নির্বাচন হলে উচ্চ কক্ষ চাই না এই বক্তব্য যারা দেয় তারা জাতির সঙ্গে প্রতারণা ভাইরা আবার এই বাংলাদেশের মানুষেরা দীর্ঘ সময় ধরে জেল জুলুম রিমান্ড গুম খুন ক্রসফায়ার আয়নাঘর গণহত্যা বিরোধী অপরাধের মধ্য দিয়ে আমাদেরকে জীবন অতিবাহিত করতে হয়েছে এই বাংলাদেশের মুসলমানরা তারা সংখ্যায় বেশি হলেও অধিকার এবং মর্যাদার প্রশ্নে অপরায়ণ করে তাদেরকে সংখ্যা লঘুর থেকেও ছোট করে রাখা হয়েছে ইসলাম পালনের ন্যূনতম অধিকার বাংলার মানুষকে তারা দিতে চায় নাই আমরা স্পষ্ট করে বলি এই বাংলাদেশে ধর্ম পালনের কারণে কোনো মানুষের প্রতি আর জুলুম আমরা হতে দেব না মুসলমান কোন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকল ধর্মের মানুষ সকলের শান্তিতে বসবাস করবে জুলাই অভ্যুত্থানে এটাই আমাদের প্রত্যাশা ভাইরা আমার এই বাংলাদেশের মানুষের ওপরে আওয়ামী লীগ এবং তার দোষেরা যে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধ সংগঠিত করেছে সে টাকা যদি তাই হয় বিচারের সঙ্গে করা হবে অতএব বাংলাদেশে ভবিষ্যতে যাতে আর কোন স্বৈরাচার জন্ম নিতে না পারে ঠিক এই কারণে আওয়ামী লীগ এবং তার দোষরদেরকে অবিলম্বে বিচারের আওতায় দাঁড় করাতে হবে ভাইরা আমার বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস হবে রাজনৈতিক দলগুলোকে আলোচনার বাইরে রেখে অন্তর্বর্তীকালীন সরকার এই সিদ্ধান্ত নিতে পারে না ভাইরা আমার জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র নিচক কোনো ইতিহাসের দলিল না হয়ে বাংলাদেশের মানুষের মুক্তির সনদ সেখানে লিপিবদ্ধ থাকতে হবে মৌলিক সংস্কারের ভিত্তিতে জুলাই সনদ প্রণয়ন করে সেটাকে সুরক্ষা দিয়ে বাস্তবায়নের জন্য লিগেল ফ্লেমওয়ার্ক ওয়ার্ড অর্ডারের মধ্য দিয়ে এলএফ করে সেটাকে বাস্তবায়ন করতে হবে ভাইরা আমার বাংলাদেশের মানুষেরা নতুন একদিনের প্রত্যাশা করে যে নতুন দিনে বাংলাদেশের ফেসবাদ বিরোধী সকল পক্ষ ফেসিবাদের বিরুদ্ধে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষায় একযোগে কাজ করবে এই আহ্বান জানিয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপির তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি ইনকিলাব জিন্দাবাদ আসসালামু আলাইকুম